এখানে বিভিন্ন রকমের পোজ আপনি এখানে দেখতে পারবেন। এখানে হাজার হাজার পোজ আপনার সামনে শো হবে, দেখতে পাচ্ছেন। এরকম পোজগুলো যদি আপনি ফলো করেন বা এরকম পোজগুলো আপনি আপনার ফোনে সংগ্রহ করে রাখেন, এরকম ফটো ক্লিকগুলো যদি আপনি সংগ্রহ করে রাখেন বা এরকম পোজ যদি আপনি অনুসরণ করেন, সেক্ষেত্রে আপনি বিভিন্ন রকমের পোজ অনুযায়ী বিভিন্ন ইন্টারেস্টিং এবং আধুনিক যে ছবিগুলো রয়েছে সেই পোজ অনুযায়ী আপনি ছবি তুলতে পারবেন। আসসালামু আলাইকুম। ছবিতে বিভিন্ন রকম পোজ আপনি কিভাবে দেবেন বা বিভিন্ন রকম পোজ সম্পর্কে আপনার ধারণা কি, যদি আপনি সেটা আগে থাকতে জেনে রাখেন তাহলে ছবি তোলার সময় আপনার কোনো ঝামেলা হবে না। খুব সহজে আপনি আপনার পোজ অনুযায়ী আপনি সেটা বিভিন্ন রকমের ছবি তুলতে পারবেন, যেটা ছবির মাঝে অনেকটা আকর্ষণীয় লুক এনে দেবে। সো কী সেই পোজ এবং কোথায় পাবেন এবং বিভিন্ন হাজার হাজার বিভিন্ন ইন্টারেস্টিং পোজ সেই সম্পর্কে জানতে হলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আজকের এই ভিডিওতে সেই বিষয়টি সম্পর্কে বিস্তারিত বলবো। দেন বন্ধুরা, এই যে ছবির পোজ রয়েছে এই ছবির পোজগুলো আপনাকে জানার জন্য অবশ্যই আপনাকে গুগলে চলে আসতে হবে। দেন আমি গুগলে চলে যাচ্ছি। দেন গুগলে আসার পর এখানে আপনি সার্চ করবেন, এখানে আপনি সার্চ করুন Photo poses for girls লিখে আপনি এখানে সার্চ করবেন। যেহেতু এটা মেয়েদের উদ্দেশ্যে নিয়ে ভিডিও, সেহেতু আপনি ফটো পোজ ফর গার্ল লিখে আপনি এখানে সার্চ করবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন ইমেজ নামে একটা অপশন রয়েছে। দেন আপনি ইমেজ অপশনের উপর ক্লিক করে দিবেন। দেন ইমেজ অপশনের উপর ক্লিক করে দিলে এখানে বিভিন্ন রকমের পোজ আপনি এখানে দেখতে পারবেন। এখানে হাজার হাজার পোজ আপনার সামনে শো হবে, দেখতে পাচ্ছেন। এরকম পোজগুলো যদি আপনি ফলো করেন বা এরকম পোজগুলো আপনি আপনার ফোনে সংগ্রহ করে রাখেন, এরকম ফটো ক্লিকগুলো যদি আপনি সংগ্রহ করে রাখেন বা এরকম পোজ যদি আপনি অনুসরণ করেন, সেক্ষেত্রে আপনি বিভিন্ন রকমের পোজ অনুযায়ী বিভিন্ন ইন্টারেস্টিং এবং আধুনিক যে ছবিগুলো রয়েছে সেই পোজ অনুযায়ী আপনি ছবি তুলতে পারবেন। এই পোজগুলো যদি আপনি ফলো করেন বা অনুসরণ করে রাখেন, এভাবে আপনি খুব সহজে বিভিন্ন রকমের হাজার হাজার পোজ আপনি এভাবে সিলেক্ট করে রাখতে পারেন বা বিভিন্ন পোজ আপনি এভাবে সংগ্রহ করে রাখতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমাদের চ্যানেলটা যদি এখনও আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, কারণ আমরা বিভিন্ন নিত্য নতুন ইনফরমেটিভ টিউটোরিয়াল নিয়েছি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।